১৪তম বিসিএস প্রিলিমিনারিতে বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা জিকে প্রশ্নসমূহ। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। ২. দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায়? হাড়িয়াভাঙ্গা। ৩. জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন। ৪. বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ৫. পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। ৬. ৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা ১১৭৬। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটা কার ঘোষণা? দুদু মিয়া। ৮. বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? সিপাহী। ৯. যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মা। ১০. বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। ১১. বাংলাদেশের সংবিধানে সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদ উত্থাপিত হয়? ১২ই অক্টোবর ১৯৭২। ১৯৫২ সালের তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? ২৩ সেন্টিমিটার। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। নিচের কোন বাংলাদেশি উপজাতির পরিবার কাঠামো পিতৃতান্ত্রিক? একমাত্র এই গারো আর খাসিয়া বাদে সকল উপজাতি হচ্ছে পিতৃতান্ত্রিক, অর্থাৎ এখানে ডাবল অ্যান্সার, সাঁওতাল এবং মারমা। ১৭. কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর ইউনূস। ১৮. চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। ১৯. মুজিবনগরে কোন তারিখ স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল? ১০ এপ্রিল ১৯৭১।